আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এটা হইছে কমন টয়লেট, ড্রয়িং ডাইনিং এর, যে কেউ এটা ইউজ করবে। এই যে দরজা দিয়ে আইসা এইখানে হইছে লো কমোড। হ্যাঁ, কতটুকু সৌন্দর্য হবে সেটা বললেন।
আর এটা এটা হাই, এটা হাই কমন।
আচ্ছা, হ্যাঁ, ওই যে ও আছে ওখানে হইছে ও হাই কমোড, আমি হচ্ছি লো কমোড। হ্যাঁ, ও হাই কমোড, আমি হচ্ছে লো কমোড, তাই না?
আমি
তো এই অবস্থায় যদি কাজ করা হয়, কারণ আমার বাথরুমে কিন্তু যথেষ্ট জায়গা আছে। এখন হবে আমরা যেটা করতেছি, এই যে ভাঙ্গা ভুল করার কারণে এই জিনিসগুলো আমরা ঠিকঠাক করতেছি। ও হইছে এখন হাই কমোড। এই যে আমি এখন এনে থাক এনে থাক, হাই কমোড লো কমোড, অথবা আমি লো কমোড ও হাই কমোড, এক সাইডে থাকবে, আমার এই পাশে থাকবে বেসিং। হুম, পরবর্তী এটা আমরা সাজাই নেই, ডিটেলস পাবেন। এখানে কি কি করছে দেখেন। এই যে যে হাই কমোড পয়েন্ট দিছে, হাই কমোড পয়েন্ট এখান থেকে আছে সাড়ে ছয় ইঞ্চি, এই যে ধরলাম আমি সাত ইঞ্চি। আমার জীবনে আমি দেখি নাই যে লো হাই কমোড সবচেয়ে নর্মালটাও দশ ইঞ্চি থাকে, হ্যাঁ, এর উপরে থাকে সাড়ে দশ এগারো অনেক সময় দেয়। তো আর সাইডের থেকে দিছে তেইশ ইঞ্চি জায়গা আছে দিয়ে। ওয়েস্ট ওয়াটার, ওয়েস্ট ওয়াটার থাকবে হয় এই কানিত নতুবা ওই কানিত।
ওই কোনো
হ্যাঁ, ওইটা লো কমোড যেহেতু লো কমোডের পাশে অথবা হাই কমোডের এই পাশে। তো এখান থেকে যদি তিরিশ ইঞ্চি দূরে হয়, মাঝখানে হয়, কেমনে হইল?
মাঝখানে হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয়ত এখানে
কোনো গাম ইউজ করে না,
এই যে হাত দিয়ে দেখাও, এক ফোঁটা গাম নাই।
কোনো গাম ইউজ করে না।
হ্যাঁ, তাহলে এই যে যে গাম দিল না, বাড়িওয়ালা তো সবই কিনা দিছে ভাই আপনারে, কেন আপনি গাম দিলেন না? এইগুলা যে পরবর্তী দুই দিন পর পর এত টাকা ইনভেস্ট করে যে বাড়িটা করছে, কি লাভ হইলো? আর একটা জিনিস,
এটা এটা যে দেখাইছি বলতে তা না, মানে সবগুলা আপনারা তো মনে করতে পারেন অন্য পিস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই যে আর একটা, আমি এই পাশে যাই, দেখেন প্র্যাকটিক্যালি দেখেন, এই যে লং ট্যাপ লাগাইছে, এর অবস্থা দেখেন।
ভাই এদিকে যান আপনি,
এই যে দেখাও তুমি ওটা ছাড়ো, এই যে দেখেন এক ফোঁটা গাম নাই, নতুন ফিটিংস এমনও রয়েছে।
এই যে লাগাইছি, এই যে দেখেন, একটু গাম ইউজ করে, একটু গাম ইউজ করে না। আচ্ছা, এটা দেখছেন। তারপরে এই যে দেখেন পাইপ গুলো কোনো লাগাই নাই,
হুম, এই যে এই যে দেখেন চকচকা,
ওটা তো কোনো ইউজ করে না।
এই যে
আচ্ছা, এটা বলতে লাগাইছে তা না, মানে কত কইরা গেছে, মাইরাও গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একলাই কইলা গেছে,
এই এই যে পানি আছে বলতে, কিন্তু গাম নাই।
হ্যাঁ, এই যে গাম নাই,
কিন্তু আবার ভাই যে এটা গাম দিছে, মানে মেইন যেটা ইউ ইউ এ গাম দেয় নাই, দেখছেন ভুল,
এটার গাম দিছে। হ্যাঁ, আহ দেখছেন, মানে আপনার গাম দিছে কোথায়? এই ইয়া এই কাঠ পিসে গাম দিছে।
ওই শর্টে গাম দিছে।
আমার এখানে গাম আমার বাড়িওয়ালা অবশ্যই কিনা দিছে।
আচ্ছা, ওইটা দেখলেন।
হ্যাঁ,
তারপরে এই যে পেন ব্যান দিছে ইউ এর সাথে,
এই যে এগুলা মানে এই যে গাম নাই, নাই।
এই যে দেখেন এই তো গাছ না,
হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক গেল, আর আমরা ভিতরে না যাই।
আচ্ছা
তো আমার কথা হচ্ছে কে করছে আমি জানি না, তবে আমি আপনাদের উদ্দেশ্যে আমার বলার থাকবে, দয়া করে ভাই, এটা প্রবাসী, হুম, প্রবাসী ভাইয়ের বাড়ি। আমাদের এই বাড়িওয়ালা খুবই ভালো মানুষ, খুবই ভালো, মানে আল্লাহ, আমি দোয়া করি তার জন্য, আল্লাহ তারে আরো দিলদার বা ভালো মনের মানুষ আরো বানাক,
খুব সাদা মনের মানুষ,
একবারে ফ্রেশ। হ্যাঁ, আমি একা বলবো না, যেটা বাস্তব আমরা যেখানে পাই সেটাই আমরা তুলে ধরি, কিরে ভাই?
ঠিক আছে।
হ্যাঁ, আর আমি যখন ভিডিও করি ওরা জানে কোনো বানানো ভিডিও করি না, প্র্যাকটিক্যাল চোখের সামনে যা হয়।
হ্যাঁ যে আপনাদের সামনে দেখাইলাম ভুল, মানে এরকম করে গেছে একবারে।
হ্যাঁ, এখন আমরা আমরা এখন সাজাবো এটারে। আপনার শাওয়ার, ইয়া শাওয়ার হবে এই যে এখানে, এখানে আমাদের ওখান থেকে তিন ফিট নিয়ে নিছি, তাই না? তিন ফিটের পরে যেই জায়গা, এখানে হবে শাওয়ার, ইয়া লো কমোড, হাই কমোড, হ্যাঁ, ওই পাশে হবে বেসিং।
হাই কমা
তো এটা আমরা সাজায় নিই, এটা আবার পরবর্তীতে আমরা দেখাবো।
সাজানোটা দেখাইতেছি, আমরা করতেছি, আমরা কাজটা দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন আগের যে কাজটা করছিল ভুল ত্রুটিগুলা, এই যে আজকে দেখেন, এই যে রড কাইটা এখন ভাঙ্গা, এই স্ল্যাবটা ভাঙতে আমাকে দুই দিন লাগছে।
খালি ভুল করছে, এটা তো ফ্লাশ করছে, ফ্লাশ ফলোর ছিল, ওটা যে করছে এটা কি মাথা মাথা
হ্যাঁ হ্যাঁ, আবার লং ট্রাপ এই ভীমের কারণে প্রায় আঠাশ ইঞ্চি নিচে নামায় দিচ্ছে।
আঠাশ ইঞ্চি
এখন তুমি কি করবা, ভীমের নিচ দিয়ে তো পাইপ আনতে হইব, কিন্তু ইয়া টি খাড়া করে দিয়ে ফর্টি ফাইভ দিয়া পনেরো ইঞ্চি যেন হাত ঢুকানো যায়।
পাইপ দিয়ে বিমে নিচে। আচ্ছা
ক্লিয়ার? হ্যাঁ, তো এই কাজগুলো এখন আমরা সলিউশন করব, করার পরে আবার এগুলার ভিডিও ইনশাআল্লাহ দেব। তো এই জিনিসগুলা ভুল ত্রুটি থেকে আমরা শিক্ষা নেই, এবং এরকম ভুল আমার মনে হয় না যে কেমনে সম্ভব।
পাইছি না, ওই যে ফ্লাশ ফোরের কাম মানে গাম ইউজ করে না, আমার লাইফে আমি দিই নাই ভাই।
হ্যাঁ, তো প্রতিটাতেই কিন্তু গাম ছাড়া একেবারে কোনো রকমই গাম দেয় নাই। বাড়িওয়ালা অবশ্যই গাম টাম সবই কিনা দিচ্ছে, কেন আপনি ব্যবহার করলেন? এটা তো ফাউন্ডেশন বিল্ডিং, চাইলেই আপনি একটা কিছু করতে পারেন।
আর আর একটা জিনিস ভাই দেখেন, কিন্তু ওই যে কাঠ পিছে কিন্তু গাম ইউজ করছে, জয়েনে গাম ইউজ করে না, আমি তো এই জিনিসটাই বুঝলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আমি বলবো যে আপনারা এগুলা থেকে সাবধান হন। আমি কারো দোষ ধরা না, যিনি কাজ করছেন আল্লাহ, আমি তার জন্য দোয়া করি আল্লাহ তারে বুঝদান করুক, ভালো মানের কাজ করুক। যদি তিনি আজকে করতে পারতো, আমি নলমের এখানে আসা লাগতো না।
তা ঠিক অবশ্যই, তা অবশ্যই
হ্যাঁ, আমার আল্লাহ দিলে আপনাকে দোয়ায় আপনারা ভালোবাসেন, আমার কাজের অভাব নেই, ঠিক আছে? আমি চাই না কারো একটা কাজে যা ক্ষতি হোক।
আপনার দ্বারাতে গতি হোক এবং।
হ্যাঁ, তো যাই হোক, এই ব্যাপার থেকে আপনারা শিক্ষা নেন। তো বিদায় নেই নাকি ভাই? ওকে, আল্লাহ হাফেজ।